বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ bangladesh এ pakistan এর পররাষ্ট্র সচিব আমনা বালুচ এর আগমনে bangladesh এর পররাষ্ট্র সচিবের সাথে একটা বৈঠক হয়েছে। বৈঠকে bangladesh এর পক্ষ থেকে পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান জানানো হয়েছে এবং স্বাধীনতা উত্তর bangladesh যে pakistan এর কাছে পাওনা ও পাওনা পরিশোধের জন্য বলা হয়েছে। যুগান্তরের এই নিউজটা করছে যুগান্তর পত্রিকা। চলুন দেখি কি বলেছে যুগান্তর। একাত্তরের ঘটনায় পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান bangladesh এর। ঢাকা ইসলামাবাদ সম্পর্ককে শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে হলে অতীতের অমীমাংসিত বিষয় সমাধানের বিকল্প নেই। দেড় দশক পর সচিব পর্যায়ে বৈঠকে পাকিস্তানকে এমন বার্তা দিয়েছে bangladesh. বৃহস্পতিবার দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে এমন বার্তা দেওয়া হয়। বৈঠকে pakistan bangladesh সম্পর্কে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে উভয় পক্ষ। বৈঠক শেষে এক ব্রিফিংয়ে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, একাত্তরে গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে বলেছে bangladesh. এছাড়া স্বাধীনতা পূর্ব সম্পদ হিসাবে চারশো বিশ কোটি ডলার ফেরত চেয়েছে ঢাকা। এ নিয়ে ইসলামাবাদ আলোচনায় রাজি হয়েছে বলেও জানান পররাষ্ট্র সচিব। আলোচনা করলে রাজি তো হইতেই হবে, যদি সম্পর্ক আমাদের সাথে স্বাভাবিক করতে চায় তাইলেই তো আমাদের ন্যায্য পাওনা, আমাদের প্রতি যে অন্যায় অবিচার গণহত্যা চালানো হয়েছে এর জন্য তো ক্ষমা চাইতেই হবে। এছাড়া ভবিষ্যতে দুদেশের যোগাযোগ বাড়িয়ে বাণিজ্যিক সম্পর্ককে এগিয়ে নিতে আলোচনাকে ইতিবাচক হিসাবে দেখেছে উভয় পক্ষ। এদিন বেলা এগারোটায় দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় pakistan এর পররাষ্ট্র সচিব আমনা বালুচের সঙ্গে বৈঠকে বসেন bangladesh এর পররাষ্ট্র সচিব। বৈঠকে দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার আলোচনা ছাড়াও গুরুত্ব পেয়েছে দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি। এছাড়াও আলোচনার টেবিলে ছিল যোগাযোগ, পরিবহন, শিক্ষা ও কৃষি সহ অন্যান্য ইস্যু। এদিকে বৈঠক শেষে বেরিয়ে যাওয়ার সময় গণমাধ্যম কর্মীদের আলোচনা ফলপ্রসূ হওয়ার বার্তা দিয়েছেন আমনা বালুচ। কেমন আলোচনা হয়েছে গণমাধ্যম কর্মীদের এমন প্রশ্নের উত্তরে তিনি সংক্ষেপে জবাব দিয়েছেন, নাইস নাইস হতেই হবে। হ্যাঁ, pakistan এর সাথে আমাদের যে এই দ্বিপাক্ষিক বৈঠক, আমাদের যে নতুন করে সম্পর্ক বিগত সতেরো বছর বা আমাদের স্বাধীনতা উত্তর স্বাধীনতার পরে এরকম ভাবে আমরা pakistan এর সাথে বসি নাই। আমাদের সাথে বসতে হলে আমাদের যে অন্যায় অত্যাচার, গণহত্যা, নির্মম ভাবে আমাদের পাশবিক নির্যাতন চালানো হয়েছে, এর জন্য তো ক্ষমা চাইতেই হবে। আমরা তো এর দাবি করতেই পারি, আর এই দাবি করাটা আমাদের দেশের জনগণের এই দাবি।
এবং স্বাধীনতা উত্তর আগে যে চারশো বিশ কোটি ডলার আমরা পাকিস্তানের কাছে পাওনা, তাও তো দিতে হবে। আলোচনা বসুক, বসলেই আমাদের সম্পর্কটা গভীরভাবে এগিয়ে নেওয়া যাবে, ভালোভাবে এগিয়ে নেওয়া যাবে। আবার ওইদিকে আমাদের পার্শ্ববর্তী দেশের রক্তচক্ষু কিন্তু আছে, এই জিনিসটাও পাকিস্তানকে মেনে খেয়াল রাখতে হবে। ওই খেয়াল রেখেই আমাদের সম্পর্কের গভীরতার দিকে অগ্রসর হতে হবে। আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।